আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা শিখব জেরের পরিচয়। এই নিচের কোনাকুনি টানটার নাম হলো জের। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, দাল জের দি, র জের রি, জা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, দ জের দি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ভি, ইনা, ওয়াও জের ভি, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। যখন এটা শিখলাম, এখন এটা বলি, তাহলে এটা কি তাজের তি? আপনারা এটা একটু পড়বেন পুরোটা, আমি একটু সংক্ষেপের জন্য বললাম। আইন জের ই, এটা কি বলেন? আলিফ জের ই, এটা কি বলেন? শিন জের শি। এই এখন যখন শিখলাম, তাহলে আমরা তাহলে এটা একটু পড়ি। বাজের বি, বাজের বি, বিবি, দাল জের দি, দাল জের দি, দিদি। আপনাদের সহজের জন্য আমি আবার একটু বলি, দেখেন জেরে উচ্চারণ রস্বীকার, বাংলা উচ্চারণ কি রস্বীকার। মিম জের মি, নুন জের নি, মিনি। তাহলে মিম জের মি, ময় রস্বীকারে মি, আবার নুন জের নি, নয় রস্বীকারে নি, আর দুইটা মিললে কি হয়? মিনি। দেখেন এইটুকু মি, মিম জের মি, নুন জের নি, মিনি। বাজের বি, লামজের লি, বিলি। বাজের বি, কাবজের কি, বিকি। মিমজের মি, কি কইলাম? মি, মরিস্কের মি। আবার মিমজের মি, মরিস্কের মি, দুইটা মি, মরিস্কের মি, মরিস্কের মি, দুইটা যোগ করলে কি হয়? মিমি। সহজের জন্য একটু বললাম। দেখেন আলিফ জের ই, বাজের বি, আগে বলছিলাম, তাহলে দুইটা মিললে কি ইবি, লামজের লি, ইবিলি। দুইটা হইবে দুইটা মিলে, তিনটে হবে তিনটে মিলাইবেন। শিন জবর সা, রজের রি, সারি, বাজাবর বা, সারিবা। হা জবর হা, মিম জের মি, দুইটা মিলেন হামি, দাল জবর দা, হামিদা। সিন জবর সা, জিম জের জি, সাজি, দাল জবর দা, সাজিদা। নুন জবর না, সিন জের সি, নাসি, ইয়া জবর ইয়া, নাসিয়া। গন জবর গা, শিন জের শি, গসি, ইয়া জবর ইয়া, গসিয়া। কাব জবর কা, রজের রি, কারি, মিম জবর মা, কারিমা। হা জবর হা, ফাদের ফি, হাফি, দ জবর।
হাফিজ। হা জবর হা, লাম জের লি, হালি, মিম জবর মা, হালিমা, আলিফ জবর আ, সিন জের সি, আসি, ইয়া জবর ইয়া, আসিয়া। হা জবর হা, বা জের বি, হাবি, বা জবর বা, হাবিবা। র জবর র, দজ্জের দি, রদি, ইয়া জবর ইয়া, রদিয়া। এর পড়াটা আপনারা কয়েকবার নিজেরা দেখবেন, বারে বারে পড়বেন, বেশিক্ষণ তো লাগবে না, দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমি গ্যারান্টি। আমি যারা দুর্বল ছাত্র তারাও এটা আমার কাছে পড়ে তারা কোরআন শরীফ পড়তে পারছে।